Osman Hadi, ইনসাফের পথে এক জীবনের গল্প। ওসমান হাদি জন্মগ্রহণ করেন ১৯৯৩ সালে ঝালকাটি জেলার নলছিটি উপজেলায়। তিনি জন্মেছিলেন একটি সম্ভ্রান্ত ও ধার্মিক মুসলিম পরিবারে। তার বাবা মাওলানা আব্দুল হাদী ছিলেন একজন সম্মানিত ধর্মীয় শিক্ষাবিদ ও মাদ্রাসা শিক্ষক। বাবার আদর্শ, নৈতিকতা ও সততার শিক্ষা ওসমান হাদির চরিত্র গঠনে গভীর প্রভাব ফেলে। ছয় ভাইবোনের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। পরিবারে পড়াশোনা, শালীনতা ও দায়িত্ববোধ ছিল জীবনের স্বাভাবিক অংশ। ছোটবেলা থেকেই তিনি শান্ত স্বভাবের, চিন্তাশীল এবং অন্যায়ের বিরুদ্ধে সংবেদনশীল ছিলেন। তার শিক্ষাজীবনের শুরু নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসায়। পরে ঝালকাটি এনএস কামিল মাদ্রাসা থেকে আলিম সম্পন্ন করেন। উচ্চশিক্ষার জন্য তিনি ঢাকায় আসেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স শেষ করেন। বিশ্ববিদ্যালয় জীবনে তিনি রাজনীতি ও সমাজ নিয়ে গভীরভাবে ভাবতে শেখেন, ক্ষমতা নয়, দায়িত্বকে সামনে রাখার শিক্ষা নেন। পড়াশোনা শেষ করে তিনি শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নেন। প্রথমে একটি কোচিং সেন্টারে এবং পরে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। শিক্ষার্থীদের কাছে তিনি ছিলেন একজন প্রিয় শিক্ষক, কারণ তিনি শুধু পড়াতেন না, মানুষ হওয়ার কথাও বলতেন। ব্যক্তিজীবনে তিনি একজন পরিবারপ্রেমী মানুষ ছিলেন। তার স্ত্রী ছিলেন পর্দানশীল, ধার্মিক ও দৃচেতা। এক ছেলে সন্তানের বাবা হিসেবে তিনি দায়িত্ব ও ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে ভাবতেন। ২০২৪ সালের জুলাই আগস্টে দেশের রাজনৈতিক অস্থিরতার সময় তিনি ছাত্র জনতার কাতারে যুক্ত হন। তিনি বিশ্বাস করতেন, দেশ, রাষ্ট্র ও মানুষের অধিকার নিয়ে নীরব থাকা অন্যায়। এখান থেকেই তার সামাজিক ও রাজনৈতিক ভূমিকা আরও স্পষ্ট হয়ে ওঠে। এই সময় তিনি গড়ে তোলেন একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম, ইনকিলাব মঞ্চ। এই প্ল্যাটফর্মের লক্ষ্য ছিল ইনসাফ, সততা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে অবস্থান নেওয়া। তিনি সবসময় বলতেন, রাজনীতি মানে ভয় দেখানো নয়, রাজনীতি মানে মানুষের পাশে দাঁড়ানো। ২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপটে তিনি ঢাকা বিয়োগ ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মানুষের কাছে যান। তার ভাষা ছিল সহজ, বক্তব্য ছিল স্পষ্ট। তিনি দীর্ঘ সময় হেঁটে হেঁটে মানুষের সঙ্গে কথা বলতেন। তিনি বিশ্বাস করতেন, ক্ষমতা নয়, বিশ্বাসই আসল শক্তি। মৃত্যুর মাত্র ২ দিন আগে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, মানুষ সাধারণত মৃত্যুকে ভয় পায়, কিন্তু তিনি চান ইনসাফের হাসি নিয়ে আল্লাহর কাছে ফিরে যেতে। তিনি দীর্ঘ জীবনের চেয়ে অর্থবহ জীবনের কথা বলেছিলেন। তিনি এটাও বলেছিলেন, তারপরে যেন এই লড়াই থেমে না যায়। ২০২৫ সালের ১২ ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টন এলাকায় তিনি গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন।
তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতাল এবং এরপর সিঙ্গাপুরে স্থানান্তর করা হয়। চিকিৎসাধীন অবস্থায় ১৮ ডিসেম্বর ২০২৫ তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যুতে সারা দেশে গভীর শোকের ছায়া নেমে আসে। নারী, পুরুষ, ছাত্র, শিক্ষক, তরুণ, বৃদ্ধ, সব স্তরের মানুষ তাকে স্মরণ করে। অনেকের কাছে তিনি হয়ে ওঠেন সাহস, নৈতিকতা ও ইনসাফের প্রতীক। ওসমান হাদি আজ আর আমাদের মাঝে নেই। কিন্তু তিনি যে কথা বলেছিলেন, যে স্বপ্ন দেখেছিলেন, যে সততার রাজনীতির কথা বলেছেন, সেগুলোই তার আসল পরিচয়। মানুষ চলে যায়, কিন্তু কিছু মানুষ তাদের আদর্শ দিয়ে থেকে যায়। ওসমান হাদি তেমনই একজন মানুষ। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন।